আসলে গৃহিণীরা ঘরের কাজ যত সুন্দর করে যত্ন করে করে, কাজের লোক কিন্তু সেভাবে করে না। আল্লাহ পাক ঠিকই বলেছেন, সকালবেলা কাজ করার অনেক বেশি বরকত। সকালবেলা ঘুম থেকে উঠলে অনেক বেশি কাজ করা যায়। নতুন বছরে অনেকেই নতুন চ্যানেল খুলতে চায়। আসলে চ্যানেল খোলা অনেক সহজ একটা কাজ, কিন্তু সেই চ্যানেলটাকে চালিয়ে নেওয়া অনেক কঠিন একটা কাজ। এখন কথা হচ্ছে, সবাই তো ভিডিও ছাড়ে, সবাই তো কন্টেন্ট দেয়, এত এত ভিডিও মানুষ ছাড়ে, এত ভালো কন্টেন্ট মানুষ দেয়, তাহলে আমার ভিডিও ভিউজ কীভাবে হবে? আমি তো এত ভালো কন্টেন্ট দেই না, বা আমার চ্যানেল তো নতুন চ্যানেল। ইউটিউবে কাজ করতে গেলে অনেক বেশি ধৈর্য লাগে, যার ধৈর্য নাই সে কখনো ইউটিউবে কাজ করতে পারবে না। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন রাত 10টা বাজে। ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি। আজকে রুই মাছ দিয়ে ব্রকলির ঝোল তরকারি রান্না করব। আমি কখনো কোনো দিন ব্রকলি তরকারি রান্না করিনি, ব্রকলি সবসময় ভাজি করে খেয়েছি, কিন্তু আজকে ইচ্ছা হলো একটু রান্না করে খেতে। সখিনাকে দিয়ে সবজি আর কাটাই না, ওর সবজি কাটা দেখলে আমার অনেক বিরক্ত লাগে। ও সবজিগুলোকে ভালোভাবে ছিলে না, আবার কাটা পরে এগুলোকে অনেক সময় ধোয়ও না। এই যে আমি কত সুন্দর করে ব্রকলিগুলো ছিলে কাটতেছি, ও কিন্তু এইভাবে ছিলে না। ও বলতে গেলে ছিলেই না, আমি বললে ছিলে, তা ভালোভাবে ছিলে না। আর ব্রকলির যে ডাঁটাগুলো, এগুলো তো সে ছিলেই না, এগুলো ছোটো ছোটো পিস করে কাটে না, এগুলো অনেক মোটা করে কাটে, যার কারণে রান্না করলে সহজে সিদ্ধও হয় না। আমি এই ডাঁটাগুলোকে ছিলে কুচি কুচি করে কেটে নেই। এইভাবে করে কাটার কারণে এগুলো সহজে সিদ্ধও হয় আর খেতেও দারুণ মজা লাগে। সখিনাকে দিয়ে যতবারই ফুলকপি কাটিয়েছি ততবারই ফুলকপি খেতে পারিনি। ডাঁটাগুলো শক্ত হয়েই থাকে, সহজে নরম হয় না, তাই খেতেও ভালো লাগে না। আসলে গৃহিণীরা ঘরের কাজ যত সুন্দর করে যত্ন করে করে, কাজের লোক কিন্তু সেভাবে করে না। ওরা ওদের মতো করে কাজ করে চলে যায়। আসলে মেয়েরা না পেরে কাজের লোক রাখে, ওরা জানে কাজের লোক ঠিকভাবে কাজকর্ম করে না। আর তাছাড়া ওদেরকে নিয়ে কাজ করাতে গেলে অনেক প্যারা সহ্য করতে হবে, কিন্তু কী করবে, কোনো উপায় থাকে না। বিশেষ করে যাদের ছোটো বাচ্চা আছে তাদের তো কোনো উপায়ই থাকে না, না পেরে কাজ করাতে হয়। আলহামদুলিল্লাহ এখন আমি একটু ভালো আছি, তাই আমার কাজ আমি নিজেই করে নিচ্ছি, তাকে দিয়ে করাচ্ছি না। আর অনেক বেশি বিরক্ত লাগে তাকে দিয়ে কাজ করালে। ও শুধু ঘর মুছে আর কাপড় চোপড় ধোয়। যেদিন কাপড় চোপড় থাকে না সেদিন ওকে দিয়ে কয়েকটা রুটি বানিয়ে নেই, তারপরও ওকে দিয়ে সবজি কাটাই না। অনেক প্যারা ওকে দিয়ে সবজি কাটানো। আমি চেয়েছিলাম ওকে দিয়ে এক কাজ করাতে, কারণ প্রতিদিন কাপড় চোপড় থাকেও না।
এই কারণে বলেছিলাম যেদিন কাপড় চোপড় থাকবে না সেদিন ঘরটা মুছে দেবে, কিন্তু সে এতে রাজি হয় না। সে এক কাজ করবেই না, সে করলে দুই কাজ করবে। এই কারণে মাসে প্রথম কয়েকদিন তাকে দিয়ে কাজ করাইনি। তাছাড়া সে প্রতিদিন রুটি বানাবে না, তার অনেক কষ্ট হয়। এ সকল কারণে আমি তাকে দিয়ে এক কাজ করতে চেয়েছিলাম। সবজিগুলো আমি কেটে নিব, থালা বাসনগুলো আমি ধুয়ে নিব। ওর অপেক্ষায় থাকলে রান্না করতে গেলে অনেক দেরি হয়ে যায়। তাছাড়া থালা বাসনগুলো আদৌ থাকলে দেখতেও ভালো লাগে না, রান্না করতে গেলে তো এগুলো ধোয়া লাগে। আর আমি থালা বাসনগুলো ধুয়ে ফেললে ওর কাজ তেমন থাকে না, কারণ সবজি অনেক কম থাকে, আবার অনেক সময় সবজি থাকেও না। ওর জন্য আমি 2টা মাস অনেক কষ্ট করেছি। ঠিক টাইমে আসে না, আবার মিস দেয়, এসব ঝামেলা আমাকে পোহাতে হয়েছে। তার উপরে বাবুরাবুর বকা তো আছেই। ও সবজি না কাটলে প্রতিদিন অবশ্য সবজি কাটা হয় না, অনেক সময় মিস যায়, কারণ আমার ছোটো বাবু আছে। তাও ভালো, সবজি কাটতে না পারলে ডিম ভাজি করে খেয়ে নিব, তাও এত ঝামেলা সহ্য করতে পারবো না। আসলে ওকে দিয়ে কাজ করাতেই আমার ইচ্ছা করে না। তার মেইন কারণ হচ্ছে ওর দেরি করে আসা, এটা আমার একদম সহ্য হয় না। আমি অপেক্ষায় থাকি এই টাইমে ও আসবে, কারণ ও আসলে আমি অন্যান্য কাজগুলো করতে পারবো, এই কারণে ওর অপেক্ষায় থাকি। কিন্তু সে ঠিক সময় কখনোই আসে না, যার কারণে ওর প্রতি আমার প্রচণ্ড রাগ হয়। কত বলেছি, আমি কত বলেছি ঠিক টাইমে আসো, ঠিকভাবে আসো, কিন্তু না, আমার কথা সে শুনেই না। প্রতিদিনই তার একটা না একটা বাহানা থাকেই, আজকে এই সমস্যা, কালকে এই সমস্যা, পরশু ওই সমস্যা। আমি পুরো ফেড আপ হয়ে গিয়েছি তাকে নিয়ে। কিন্তু এছাড়া আমি কোনো উপায়ও দেখতেছি না। ছয়তলা বেয়ে কোনো বুয়া আসতে চায় না। তাছাড়া অন্যান্য বুয়ারা এক কাজ করবে না, দুই কাজ ছাড়া ওরা আসবে না। তাই ভাবলাম অন্য কাউকে দিয়ে দুই কাজ করানোর চেয়ে ওকে দিয়ে করানোই ভালো। ও যেহেতু আমার কাছের লোক, সমস্যা তো নাই, টাকা পেলে ওই পাবে। যেহেতু ওকে দিয়ে আমি সবজি কাটাচ্ছি না, থালা বাসন ধোয়াচ্ছি না, সেহেতু সে দেরি করে আসলেও আমার কোনো সমস্যা নেই। সে যখনই আসুক তার কাজ সে করে গেলেই হলো। ও আসার আগেই আমি আমার কাজগুলো কমপ্লিট করে নিব। কিন্তু কীভাবে কমপ্লিট করব, গ্যাস তো থাকেই না। এই গ্যাস নিয়ে আমি অনেক প্যারায় আছি, কবে যে একটা চুলা কিনবো আর ভালো লাগতেছে না। সকালবেলা রান্নাটা করে ফেলতে পারলে অনেক শান্তিতে থাকি, কোনো প্যারা থাকে না। আমি দেখেছি আমাকে দিয়ে দুপুরে, বিকালে বা রাতের বেলা রান্না করা হয়ই না। দুপুরে রান্না করলে বিকাল হয়ে যায়, বিকালে রান্না করলে সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যা রান্না করলে রাত হয়ে যায়, আর রাতে রান্না করলে গভীর রাত হয়ে যায়। বাচ্চাদের কারণে ঠিক টাইমে রান্নার কাজটা আমি করতেই পারতেছি না। একমাত্র সকালবেলায় আমি ঠিকভাবে রান্নাটা করে ফেলতে পারি, কারণ তখন বাচ্চারা ঘুমিয়ে থাকে। আর তাছাড়া আমি দেখেছি অন্যান্য সময়গুলোতে না কাজ করতে অনেক আলসেমি লাগে, কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় আমি জোর করে আমাকে পুশ করতেছি, এত বেশি বিরক্ত লাগে আমার কাছে। অথচ সকালবেলা ঘুম থেকে উঠলে কত সহজে সব কাজগুলো করে ফেলতে পারি।
তখন কাজগুলো সুন্দরভাবে করতে পারি, আর কোনো ঝামেলাও থাকে না, মাথাটা ঠান্ডা থাকে, নিরিবিলি সব কাজ করে ফেলতে পারি। কিন্তু সকালটা পের হয়ে গেলেই আর সেটা করা সম্ভব হয় না, দেরি হবেই আমার, কোনোভাবে আমি এটাকে ঠিক করতে পারতেছি না। আল্লাহ পাক ঠিকই বলেছেন, সকালবেলা কাজ করার অনেক বেশি বরকত। সকালবেলা ঘুম থেকে উঠলে অনেক বেশি কাজ করা যায়। আমি দেখেছি সকালবেলা ঘুম থেকে উঠলে না অনেক কাজ করা যায়, অনেক কাজ এগিয়ে রাখা যায়, যেটা দিনের বেলা বা রাতের বেলা করা যায় না। সারাদিন তুমি যতই কাজ করো না কেন, সকালবেলা কাজের মতো আরাম আর কোনো সময়ই নেই। ওই সময় কাজ করলে কাজ যেমন সুন্দর হয় আর খুব দ্রুতও হয়। কিন্তু কী করব, কিছুতেই কিছু করতে পারতেছি না। সকালবেলা যদি রান্না করতে হয় তাহলে আমাকে ভোরবেলা 6টা বাজে উঠতে হবে, সেটাই তো উঠতে পারতেছি না। বাচ্চাকে দুধ খাওয়াতে খাওয়াতে রাত হয়ে যায়, তারপর ঘুমিয়ে থেকে উঠতে গেলে দেরি হয়ে যায়, আর দেরি করে উঠলে আরেক প্যারা শুরু হয়ে যায়, গ্যাস থাকে না। 6টা থেকে কাজ করা শুরু করলে হয়তো বা গ্যাস কিছুটা পাওয়া যাবে, কিন্তু 8টার পরে উঠলে আর গ্যাস পাওয়া যাবে না, তখন গ্যাস থাকেই না। ওই গ্যাস দিয়ে কোনো রকমে ভাত ডাল রান্না করা যায়, কিন্তু তরকারি রান্না করা যায় না। ভাত ডাল রান্না করতেই অনেক সময় লেগে যায়। কবে যেটা চুলা কিনবো আর পারতেছি না। আমার কাছে একটা আপু কমেন্টস করে বলেছে, সেই আপুটা নতুন চ্যানেল খুলবে, কী কী কাজ করা লাগবে, কীভাবে কী করতে হবে, আমার কাছে পরামর্শ চেয়েছিল। নতুন বছরে অনেকেই নতুন চ্যানেল খুলতে চায়। আসলে চ্যানেল খোলা অনেক সহজ একটা কাজ, কিন্তু সেই চ্যানেলটাকে চালিয়ে নেওয়া অনেক কঠিন একটা কাজ। চ্যানেল তো সবাই খুলতে পারে, কিন্তু সেই চ্যানেলে কাজ করা অনেক বেশি কষ্টকর হয়ে যায়, সবাই সেটা পারে না। তাছাড়া এখনকার যুগে সবারই Youtube channel আছে, এই কারণে প্রতিযোগিতা অনেক বেশি বেড়ে গিয়েছে। তাই চ্যানেল খুলতে হলে অবশ্যই কিছু বিষয় মেনে চলতে হবে। প্রথমত একটা ভালো মোবাইল ফোন লাগবে, যে ফোনে ভালো ক্যামেরা আছে। অনেকেই বলে ভালো ক্যামেরা দরকার নেই, কন্টেন্ট ভালো হলেই হবে। এটা ভুল, কারণ ক্যামেরা ভালো হলেই তো মানুষ তোমার ভিডিওটা দেখবে, তাই না? যখনই কেউ তোমার ভিডিও ওপেন করবে, তখন যদি ভিডিও কোয়ালিটি ভালো না হয় তাহলে সে তোমার চ্যানেল থেকে বের হয়ে যাবে। যেহেতু চ্যানেলের অভাব নেই, তাই সে তোমার ভিডিও পরে দেখবেও না। এই কারণে একটা ভালো ক্যামেরার মোবাইল ফোন লাগবে। খুব বেশি ভালো ক্যামেরা না, যতটুকু হলে মানুষ দেখতে পারবে বা তার কাছে ভালো লাগবে ওরকম ক্যামেরা মোবাইল ফোন হলেই হবে। সেটা তোমাকে সবার আগে ম্যানেজ করতে হবে। সেকেন্ডলি হচ্ছে প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে, এটা বিকল্প কিছু নেই। প্রতিদিন ভিডিও আপলোড করলেই চ্যানেল র্যাঙ্কিং করে, না হলে করে না। যারা একদিন পর পর বা দুই দিন পর পর বা আরও বেশি গ্যাপ দিয়ে ভিডিও আপলোড করে ওদের চ্যানেলও র্যাঙ্কিং করে, বা সেটা খুব দেরি করে করে। কিন্তু যারা প্রতিদিন ভিডিও আপলোড করে ওদের চ্যানেল খুব দ্রুত র্যাঙ্কিং করে। তাই তোমাদেরকে চেষ্টা করতে হবে প্রতিদিন ভিডিও আপলোড দেওয়ার। এখন তোমরা বলবে যে আপু আমি কী ভিডিও আপলোড করব, প্রতিদিন এত কন্টেন্ট কীভাবে পাবো? তুমি যেগুলো কাজ করো প্রতিদিন সেগুলোই তুমি ছাড়বে, একটু আকর্ষণীয় করে ছাড়বে যাতে করে মানুষ দেখার জন্য আগ্রহী হয়। তোমার ঘরে যা আছে তুমি তাই দেখাবে, এর বাইরে কিছু দেখানোর দরকার নেই। যতটুকু তোমার আয়ত্তে আছে ততটুকুই ছাড়বে, এর বেশি কিছু ছাড়ার দরকার নেই।
তবে যাই দেখাবে সেটা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবে, যাতে করে মানুষ তোমার ভিডিওটা দেখতে পছন্দ করে। নিজের মেধা বুদ্ধি দিয়ে ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবে। এমন সব কন্টেন্ট দিবে যে কন্টেন্টগুলো দেখলে মানুষের অনেক উপকার হয়, ওরা যাতে অনেক কিছু শিখতে পারে। ভিডিও তৈরি করার পরে ভিডিওর টাইটেল, থাম্বনেইল, ট্যাগ এগুলো সুন্দরভাবে দিবে, তাহলে ভিডিওটা অনেক বেশি মানুষের কাছে পৌঁছে যাবে। টাইটেল এবং থাম্বনেইল এই দুটোর প্রতি খুব বেশি জোর দিবে। এই দুটো যদি ভালো হয় তাহলে তোমার চ্যানেল খুব দ্রুত র্যাঙ্কিং করবে। আর হ্যাঁ, ভালো ক্যামেরা না হলে যে ভিউজ হবে না তা কিন্তু নয়, ভিউজ হবে, কিন্তু ভিউজ হলেও চ্যানেলটা র্যাঙ্কিং করতে অনেক সময় লাগবে। আর ভালো ক্যামেরা হলে, ভালো কন্টেন্ট হলে সেই চ্যানেলটা খুব দ্রুত র্যাঙ্কিং করে, সেক্ষেত্রে সময়টা অনেক কম লেগে যায়। আর একটা কথা, কোনোভাবেই ক্লিক বেট করা যাবে না। ক্লিক বেট মানে হচ্ছে তুমি থাম্বনেলে দিছো একটা, কিন্তু ভিতরে অন্যটা, মানে থাম্বনেলের সাথে তোমার ভিডিও কোনো মিল নেই, এরকম করা যাবে না। বা তুমি টাইটেলে একটা লিখেছো কিন্তু তোমার ভিডিওতে অন্য কিছু দেখিয়েছো, সেটা করলে কিন্তু চ্যানেলটা অনেক ক্ষতি হয়ে যাবে, সেটা কখনোই করবে না। অনেকেই আছে চ্যানেল খোলার পরপরই সাবস্ক্রাইব পাওয়ার জন্য পাগল হয়ে যাও, ওয়াচ টাইম পাওয়ার জন্য পাগল হয়ে যাও, এটা করা যাবে না। চ্যানেলে কাজ করতে থাকবা, কাজ করতে করতে সাবস্ক্রাইব, ওয়াচ টাইম এমনিতেই পূরণ হয়ে যাবে। সাব টু সাব, তারপরে ওয়াচ টাইম করার জন্য বিভিন্ন গ্রুপে কাজ করা, এগুলো কোনো কিছুই করবে না। এগুলো করলে তোমার ক্ষতিই হবে, লাভ হবে না। বরঞ্চ তুমি এই কাজে যতটুকু সময় ব্যয় করবে ওই সময়টা তুমি যদি ভালো একটা ভিডিও বানাও, সেক্ষেত্রে তোমার অনেক লাভ হবে, তোমার চ্যানেলটা দ্রুত র্যাঙ্কিং করবে। এখন কথা হচ্ছে সবাই তো ভিডিও ছাড়ে, সবাই তো কন্টেন্ট দেয়, এত এত ভিডিও মানুষ ছাড়ে, এত ভালো কন্টেন্ট মানুষ দেয়, তাহলে আমার ভিডিও ভিউজ কীভাবে হবে? আমি তো এত ভালো কন্টেন্ট দেই না, বা আমার চ্যানেল তো নতুন চ্যানেল, কেউ তো আমাকে চিনে না। হ্যাঁ, এটা ঠিক কথা বলেছ। তাহলে তোমাকে যে কাজটা করতে হবে, তোমার ভিডিওর প্রেজেন্টেশন ঠিক রাখা, মানে তুমি তোমার ভিডিওটা কীভাবে সবার সামনে প্রেজেন্ট করতেছো, এটাকে সুন্দর করে তোলা, এটাকে আকর্ষণীয় করে তোলা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমার কথাগুলোকে সুন্দরভাবে গুছিয়ে বলা, মানুষকে ইমোশনালি তোমার কাছে অ্যাটাচড করা। জানি না এটা আমি কতটুকু পেরেছি, কিন্তু মানুষকে ইমোশনালি তুমি যদি অ্যাটাচ করতে পারো তাহলে তোমার ভিডিওর প্রতি মানুষ আরও বেশি আগ্রহ দেখাবে। আর তুমি যদি প্রতিদিন ভিডিও আপলোড করতে পারো তাহলে তো আরও বেশি ভালো হবে, মানুষ তোমার সাথে খুব দ্রুত অ্যাটাচড হয়ে যাবে। তুমি ভিডিও ছাড়লেই তোমার ভিডিও সবার আগে দেখে নিবে। ইউটিউবে কাজ করতে গেলে অনেক বেশি ধৈর্য লাগে, যার ধৈর্য নাই সে কখনো ইউটিউবে কাজ করতে পারবে না। চ্যানেল তো সবাই খুলে, কিন্তু সবাই কাজ করতে পারে না। যার ভিতরে মাত্রাতিরিক্ত ধৈর্য আছে সেই চ্যানেলে কাজ করতে পারে। ধৈর্য থাকতে হবে এবং পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। এখন কথা হচ্ছে তুমি ধৈর্য ধরে থাকলা, সেই ধৈর্যটা কতটুকু থাকবে সেটাও কিন্তু একটা কথা। ধৈর্যটা অনেক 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 বেশি থাকতে হবে। মোট কথা, তোমার চ্যানেলটা র্যাঙ্কিং করতে 6 মাস লাগতে পারে, 1 বছর লাগতে পারে, আবার 2 বছর লাগতে পারে। তোমাকে সেই পর্যন্ত কন্টিনিউ কাজ করে যেতে হবে এবং তোমাকে লাভ ছাড়া, বিনা লাভে কাজ করে যেতে হবে। কারণ প্রথম অবস্থায় চ্যানেল থেকে কেউ কোনো টাকা পয়সা ইনকাম করতে পারে না।
এইটা তোমাকে মেনে নিতেই হবে। প্রথম অবস্থা তুমি এটাই ভাববা যে তোমার কোনো লাভ নেই, তুমি লাভ ছাড়া কাজ করে যাবা। তুমি কোনো কিছু আশা করতে পারবে না যে আমি চ্যানেলে কাজ করব, আমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, আমি টাকা ইনকাম করব। এত সহজ না, এটা কিন্তু অনেক কঠিন একটা কাজ। বাট তুমি যদি কন্টিনিউ কাজ করো তাহলে তোমার জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে এটা করা। হতাশ হলে চলবে না, ডিমোটিভেট হলে চলবে না, কাজ করে যেতে হবে। আমি তো প্রায় সময় হতাশ হয়ে যাই, ডিমোটিভেট হয়ে যাই, এটা করে চলবে না, কাজ করতে হবে, কাজের কোনো বিকল্প নাই। ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে ভিডিও আপলোড না করলে কোনো দাম নেই। যত বড় বড় Youtuber ই হোক না কেন, ভিডিও আপলোড না করলে তার কোনো দাম নেই। সে হয়তো বা সাময়িক টাকা পয়সা ইনকাম করতে পারে, কিন্তু দীর্ঘস্থায়ী সে কোনো কিছু করতে পারবে না, তার লসই হবে, লাভ হবে না। আর একটা কথা, চ্যানেলে কাজ করলে কিন্তু গ্যাপ দেওয়া যাবে না। গ্যাপ জিনিসটা অনেক খারাপ। গ্যাপ দেওয়ার কারণে চ্যানেল অনেক সময় ফ্রিজ হয়ে যায়, আবার অনেক সময় বন্ধ হয়ে যায়। এখন তো ইউটিউব নতুন নিয়ম করেছে, এক বছর বেশি কাজ না করলে চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে যায়। তাই আপুরা চ্যানেল খোলার আগে অবশ্যই এই বিষয়গুলো ভেবেচিন্তে চ্যানেল খুলবে। তুমি যদি প্রতিদিন ভিডিও আপলোড করতে পারো বা 2 দিন বা 3 দিন পরে ভিডিও আপলোড করতে পারো, তাহলে চ্যানেল খুলে লাভ আছে, না হলে চ্যানেল খুলে কোনো লাভ নেই, শুধু শুধু সময় আর অর্থের অপচয় হবে। তাই ভেবে চিন্তে বুঝে শুনে চ্যানেল খুলবে। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফিজ।